আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটিং তালিকায় এক নম্বর ব্যাটসম্যান নির্বাচিত হয়েছেন ইংল্যান্ডের তারকা ব্যাটসম্যান জো রুট। এদিন তিনি নিউজিল্যান্ডের সাবেক অধিনায়ক কেন উইলিয়ামসকে টপকে আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান দখল করেছেন তিনি। এর আগে দু হাজার পনেরো সালে প্রথমবার আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে এক নম্বর ব্যাটসম্যান নির্বাচিত হয়েছিলেন। গত বছর জুনে সর্বশেষ শীর্ষে ছিলেন তিনি। এরপর প্রায় তেরো মাস পর আবারও টেস্টে শীর্ষস্থান দখল করলেন তিনি। তার রেটিং পয়েন্ট আটশো বাহাত্তর। সদ্য শেষ হওয়া ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজে দারুণ ছন্দে ছিলেন জো রুট, যেখানে তিনি তিন ম্যাচের টেস্ট সিরিজে সর্বোচ্চ দুশো একানব্বই রান করেন, যার মধ্যে বার্মিংহামে সাতাশি রানে একটি গুরুত্বপূর্ণ ইনিংসও রয়েছে। দ্বিতীয় স্থানে নেমে গেছেন নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন, তার রেটিং পয়েন্ট আটশো উনষাট। তবে অন্যদিকে এক ধাপ এগিয়ে যৌথভাবে তৃতীয় স্থানে রয়েছেন পাকিস্তানের বাবর আজম ও নিউজিল্যান্ডের ড্যারেল মিচেল। এছাড়াও টেস্ট ব্যাটারদের র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বরে রয়েছেন অস্ট্রেলিয়ার স্টিভ স্মিথ, তার রেটিং পয়েন্ট সাতশো সাতান্ন। অন্যদিকে আইসিসি টেস্ট বোলারদের র্যাঙ্কিংয়ে এক নম্বর স্থান দখল করে রয়েছে ভারতের স্পিনার রবিচন্দ্র অশ্বিন, তার রেটিং পয়েন্ট আটশো সত্তর। আর দ্বিতীয় স্থানে যৌথভাবে রয়েছেন অস্ট্রেলিয়ার জশ হ্যাজেলউড ও ভারতের জাসপ্রীত বুমরা। চতুর্থ স্থানে রয়েছে দক্ষিণ আফ্রিকার কাগিসো রাবাদা। আর পঞ্চম স্থানে রয়েছে অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক প্যাট কামিন্স। আর টেস্ট অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান ধরে রেখেছে ভারতের রবীন্দ্র জাদেজা। দ্বিতীয় স্থানে রয়েছে ভারতের আরেক খেলোয়াড় রবিচন্দ্র অশ্বিন। তৃতীয় স্থানে আছে বাংলাদেশের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। আর চতুর্থ স্থানে রয়েছে ইংল্যান্ডের জো রুট। আর পঞ্চম স্থানে রয়েছে ভারতের অক্ষর প্যাটেল।